ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন, বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম বিশ্ববাসীর জন্য, বিশ্ব জগতের জন্য রহমাতাল লিল আলামিন করে বানানো হয়েছে। আরেকবার বলা যাবে কি সুবহানাল্লাহ? যিনি সৃষ্টিকুলের মূল তিনি মোহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় না তাহারি সমতুল। আল্লাহর পরে আল্লাহর রাসূলের সাথে সমতুল আর কারো চলে? আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোকে আমি অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, চক্ষু, কর্ণ, নাসিকা কত কিছু দিয়েছি রে বান্দা, তুমি কি তার শুকর আদায় করো? আদায় করো। শুকরিয়া কাকে বলা হয়? কাকে বলা হয়? যেই নিয়ামত যেই জন্য দিয়েছেন সেই নিয়ামত সেই জন্য ব্যবহার করার নাম হইল শুকরিয়া। শুকরিয়া আছে, শুকরিয়া আছে, শুকরিয়া, শুকরিয়া আছে, রাজি হোতা হে খোদা। সম্মানিত হাজিরিন, হাজিরিন, একটু চিন্তা করে দেখেন, করে দেখেন, এই দুনিয়ার জমিনে মা বাবা পেয়েছি, আত্মীয় স্বজন পেয়েছি, নিজের জীবন পেয়েছি, জীবন পেয়েছি, এটাই কিন্তু বড় শুকরিয়া নয়। শুকরিয়া সবচাইতে বড় নিয়ামত হচ্ছে রহমাতাল লিল আলামিন। বলা যাবে কি সুবহানাল্লাহ? এই আওয়াজ মানি না, জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই নিয়ামতের নিয়ামতে শুকর যদি আদায় করা হয়, যেই কারণে আমি আপনি নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, হজ পেয়েছি, যাকাত পেয়েছি, কালিমা পেয়েছি, কি বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? সারা জীবন আল্লাহর ইবাদত করব, কিন্তু মরণের সময় আমরা রাসূলকে পাবো। সারা জীবন আল্লাহর ইবাদত করব, কবরে গিয়ে আমরা আল্লাহকে পাবো না, আল্লাহর আল্লাহর রাসূলকে পাবো। সারা জীবন ইবাদত করব, ময়দানে হাসরে গেলেও রাসূল, পুলসিরাতে রাসূল, মিজানে রাসূল, জান্নাতেও আমার আপনার সাথে রাসূল, কি বলেন ঠিক কি না? সেই রাসূল হচ্ছে আমার আপনার জন্য বড় নিয়ামত। আল্লাহ কি বলছেন শুনবেন? বলছেন শুনবেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার বলেন, আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম বিশ্ববাসীর জন্য, বিশ্ব জগতের জন্য রহমাতাল লিল আলামিন করে বানানো হয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাম বিশ্ববাসীর জন্য, বিশ্ব জগতের জন্য রহমাতাল লিল আলামিন করে বানানো হয়েছে।
আরেকবার বলা যাবে কি সুবহানাল্লাহ?
আরেকবার বলা যাবে
ওই রাসূলকে যদি একবার চিনা যায় তবেই তো রাসূল, যেই মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, ওই আমল করা যাবে।
ওই রাসূলকে যদি একবার চেনা যায় তবেই তো রাসূল। আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, ওই আমল করা যাবে।
ও সম্মানিত আমার মুসল্লিয়ানে কেরাম, ও শ্রোতা মণ্ডলী, কার জন্য আমরা আমল করব?
ও সম্মানিত আমার মুসলমান কেরাম, ও শ্রোতা মণ্ডলী, কার জন্য আমরা আমল করব?
সে হচ্ছে আল্লাহ।
সে হচ্ছে আল্লাহ।
কে আমাদেরকে আমল এনে দিয়েছেন?
কে আমাদেরকে আমল এনে দিয়েছেন?
সে হইল রাসূলুল্লাহ।
সে হইল রাসূলুল্লাহ।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
সেই রাসূলকে চিনার জন্য একটু দিলের কান লাগিয়ে দেন রে ভাই।
সেই রাসূলকে চেনার জন্য একটু দিলের কান লাগিয়ে দেন রে ভাই।
রাসূলকে চিনা বড় কঠিন নয় যদি অন্তর দিয়ে চিনা যায়।
রাসূলকে চেনা বড় কঠিন নয় যদি অন্তর দিয়ে চেনা যায়।
রাসূলের সাথে থেকেছিলেন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, সমাজে বসবাস করেছেন, তারপরও আল্লাহর রাসূলকে চেনেন নাই।
রাসূলের সাথে থেকেছিলেন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা সমাজে বসবাস করেছেন, তারপরও আল্লাহর রাসূলকে চেনেন নাই।
কি বলেন ঠিক কিনা?
কিনা?
আর আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা, জুবায়ের, হামজা, এইভাবে করে হযরত আলী থেকে শুরু করে শোনার সাথে সাথে তারা রাসূলকে গ্রহণ করেছেন।
ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবায়ের, হামজা, এইভাবে করে হযরত আলী থেকে শুরু করে শোনার সাথে সাথে তারা রাসূলকে গ্রহণ করেছেন।
কি বলেন ঠিক কিনা?
কিনা?
রাসূলকে সাহাবে আজমাইনগণ চিনে চিনে তারা লকব অর্জন করেছেন, তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন।
রাসূলকে সাহাবে আজমাইনগণ চিনে চিনে তারা লকব অর্জন করেছেন, তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন।
আর আবু জাহেলরা চিনে নাই, না চিনার কারণে চির জাহান্নামবাসী হয়েছেন।
আর আবু জাহেলরা চিনে নাই, না চিনার কারণে চির জাহান্নামী হয়েছেন।
কি বলেন ঠিক কিনা?
কিনা?
সম্মানিত হাজিরিন, সেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই জগতে জন্মগ্রহণ করেননি, তিনি আল্লাহময় জগতে গ্রহণ করেছেন রে ভাই।
সম্মানিত হাজিরিন, সেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগতে জন্মগ্রহণ করেননি, তিনি আল্লাহময় জগতে গ্রহণ করেছেন রে ভাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম নূর মুবারক সৃষ্টি করা হয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম নূর মুবারক সৃষ্টি করা হয়েছে।
আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, ওই নূর থেকে তামাম জগৎ কিন্তু আল্লাহ পাক বানিয়ে ফেলেছেন।
আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, ওই নূর থেকে তামাম জগৎ কিন্তু আল্লাহ পাক বানিয়ে ফেলেছেন।
এই কথা কিন্তু আমরা জানি।
এই কথা কিন্তু আমরা জানি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পয়দা করা না হতো, লাউলা কামা খালাকাতুল আফলাক, তবে কিন্তু তামাম জগৎটাও আল্লাহ পাক বানাতেন না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পয়দা করা না হতো, লাউলা কামা খালাকুল আফলাক, তবে কিন্তু তামাম জগৎটাও আল্লাহ পাক বানাতেন না।
এই কথাও কিন্তু হাদিসে কুদসির মধ্যে রয়েছে রে ভাই।
এই কথাও কিন্তু হাদিসে কুদসির মধ্যে রয়েছে রে ভাই।
পয়দা করি পূর্ব হতে রেখে দিলেন গোপনেতে, আল্লাহ জাহির করলেন শেষকালেতে, শরীয়তের মূল নবী কোন কাননের ফুল।
পয়দা করি পূর্ব হতে রেখে দিলেন গোপনেতে, আল্লাহ জাহির করলেন শেষকালেতে শরীয়তের মূল নবী কোন কাননের ফুল।
আব্দুল্লাহরি পৃষ্ঠা হতে মা আমেনার শেখে মেতে আল্লাহ পাঠাইলেন আরবেতে, জলিল রাব্বুল নবী কোন কাননের ফুল।
আব্দুল্লাহরি পৃষ্ঠা হতে মা আমেনার শেখে মেতে আল্লাহ পাঠাইলেন আরবেতে, জলিল রাব্বুল নবী কোন কাননের
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আরো চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধু গো আমার, ওই রাসূল কিন্তু সাধারণ রাসূল নয়, ওই রাসূল কিন্তু দয়াল নবী, কি বলেন ঠিক না বেঠিক?
ওই রাসূল কিন্তু সাধারণ রাসূল নয়, ওই রাসূল কিন্তু দয়াল নবী, বলেন ঠিক না বেঠিক?
ওই রাসূলকে যদি দুনিয়া থেকে কোনো মানুষ চিনতে পারে, দুনিয়া থেকে যদি কোনো মানুষ জানতে পারে, দুনিয়া থেকে যদি কোনো মানুষ ঈমানের সাথে গ্রহণ করতে পারে, তবে কেবলমাত্র ওই ব্যক্তি আল্লাহর মুমিন।
ওই রাসূল দুনিয়া থেকে কোনো মানুষ চিনতে পারে, দুনিয়া থেকে যদি কোনো মানুষ জানতে পারে, দুনিয়া থেকে যদি কোনো মানুষ ঈমানের সাথে গ্রহণ করতে পারে, তবে কেবলমাত্র ওই ব্যক্তি আল্লাহর মুমিন।
আরেকবার বলেন না সুবহানাল্লাহ।
আরেকবার বলেন না সুবহানাল্লাহ।
পণ্ডিত হর প্রসাদ শাস্ত্রী বলেছেন, বিধাতার তরফ থেকে মানুষের কল্যাণের জন্য এই পৃথিবীর জমিনে যদি কোনো মহামানবের আগমন ঘটে থাকে, সে তো আর অন্য কেহ নয়, সেই হচ্ছে রহমাতাল লিল আলামিন।
পণ্ডিত হর শাস্ত্রী বলেছেন, বিধাতার তরফ থেকে মানুষের কল্যাণের জন্য এই পৃথিবীর জমিনে যদি কোনো মহামানবের আগমন ঘটে থাকে, সে তো আর অন্য কেউ নয়, সেই হচ্ছে রহমাতুল লিল আলামিন।
তিনি আরও বলেছেন, বিধাতার তরফ থেকে মানুষের কল্যাণের জন্য এই পৃথিবীতে যদি কোনো মানুষের আগমন ঘটে না থাকে, তাহলে বলবো সেই ব্যক্তি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তিনি আরো বলেছেন, বিধাতার তরফ থেকে মানুষের কল্যাণের জন্য এই পৃথিবীতে কোনো মানুষের আগমন ঘটে না থাকে, তাহলে বলবো সেই ব্যক্তি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, হাজিরিন, স্বামী বিবেকানন্দ আল্লাহর হাবিবকে চিনতে পেরেছেন।
সম্মানিত সম্মানিত স্বামী বিবেকানন্দ আল্লাহর হাবিবকে চিনতে পেরেছেন।
আজ আমরা উম্মত হয়ে আল্লাহর হাবিবকে কেন চিনব না?
আজ আমরা উম্মত হয়ে আল্লাহর হাবিবকে কেন চিনব না?
কারণ কবরে রাসূলের প্রয়োজন আছে কি নাই?
কারণ কবরে রাসূলের প্রয়োজন আছে কিনা?
চিৎকার দিয়ে বলেন আছে কি নাই?
চিৎকার দিয়ে বলেন আছে কিনা?
সম্মানিত হাজিরিন, ওই স্বামী বিবেকানন্দ বলেছেন, আমি আমেরিকার শিকাগোতে তিন ঘন্টা বক্তব্য দিয়েছি ইংরেজিতে।
সম্মানিত হাজিরিন, ওই স্বামী বিবেকানন্দ বলেছেন, আমি আমেরিকার শিকাগোতে তিন ঘন্টা বক্তব্য দিয়েছি ইংরেজিতে।
ওই তিন ঘন্টা বক্তব্যর দুই ঘন্টা বক্তব্য ছিল আমার নবীর জীবন ইতিহাসের উপর।
ওই তিন ঘন্টা বক্তব্যর দুই ঘন্টা বক্তব্য ছিল আমার নবীর জীবন ইতিহাসের উপর।
তিনি তিনি নিজেও কেঁদেছেন, সমস্ত শ্রোতা মণ্ডলী কেঁদেছেন।
তিনি তিনি নিজেও কেঁদেছেন, সমস্ত শ্রোতা মণ্ডলী কেঁদেছেন।
সকলে বলবেন কি আল্লাহু আকবার।
সকলে বলবেন কি আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, দেখেন আমরা নবীকে চিনি না।
সম্মানিত হাজিরিন, দেখেন আমরা নবীকে চিনি না।
একটি কিতাব রচনা হয়েছিল যার নাম এইচ এম হার্ট।
একটি কিতাব রচনা হয়েছিল যার নাম এইচ এম হার্ট।
তিনি একটি কিতাব রচনা করেছেন, দি হান্ড্রেড নামক কিতাব।
তিনি একটি কিতাব রচনা করেছেন, দি হান্ড্রেড নামক কিতাব।
এই কিতাবটি তামাম বিশ্বের জমিনে হইচই সাড়া ফেলে দিয়েছিল।
এই কিতাবটি তামাম বিশ্বের জমিনে হইচই সাড়া ফেলে দিয়েছিল।
এই কিতাবের মতন অন্য কোনো কিতাব আর হয় নাই।
এই কিতাবের মতো অন্য কোনো কিতাব আর হয় নাই।
তবে ওই কিতাব কিন্তু আমাদের কিতাবুল্লাহ নয়, বুঝতে যেন আমরা ভুল না করি।
তবে ওই কিতাব কিন্তু আমাদের কিতাবুল্লাহ নয়, বুঝতে যেন আমরা ভুল না করি।
এইচ এম হার্ট এই কিতাবের মধ্যে যেই নাম সর্বপ্রথম চয়েস করা হয়েছিল, ওই নাম কিন্তু সাধারণ কোনো ব্যক্তির নাম নয়।
এইচ এম হার্ট এই কিতাবের মধ্যে যেই নাম সর্বপ্রথম চয়েস করা হয়েছিল, ওই নাম কিন্তু সাধারণ কোনো ব্যক্তির নাম নয়, ওই নাম কিন্তু সাধারণ কোনো ব্যক্তির নাম নয়।
ওই নাম কিন্তু সাধারণ কোনো ব্যক্তির নাম নয়। ওনাকে প্রশ্ন করা হয়েছিল, যেই নামটি আপনি গ্রহণ করেছেন এই নামটি তো মুসলমানদের নবী।
ওনাকে প্রশ্ন করা হয়েছিল, যেই নামটি আপনি গ্রহণ করেছেন এই নামটি তো মুসলমানদের নবী।
আল্লাহু আকবার। তিনাকে যখন প্রশ্ন করা হয়েছে, তিনি বলেন, আমি কেন এই নাম সর্বপ্রথম গ্রহণ করেছি?
তিনাকে যখন প্রশ্ন করা হয়েছে, তিনি বলেন, আমি কেন এই নাম সর্বপ্রথম গ্রহণ করেছি?
আমি রাম কৃষ্ণ পরমহংসের নাম বলতে পারবো না, বুদ্ধদেবের নাম বলতে পারবো না, চেতনা দেবের নাম বলতে পারবো না, করুণানাকের নাম বলতে পারবো না, আচার্য কৃষ্ণচন্দ্র সেনের নাম বলতে পারবো না, বালক ব্রহ্মচারীর নাম বলতে পারবো না, যীশু খ্রিস্টের নাম বলতে পারবো না।
আমি রাম পরমহংসের নাম বলতে পারবো না, বুদ্ধদেবের নাম বলতে পারবো না, চেতনা দেবের নাম বলতে পারবো না, করুণানাথের নাম বলতে পারবো না, আচার্য কৃষ্ণচন্দ্র সেনের নাম বলতে পারবো না, বালক ব্রহ্মচারীর নাম বলতে পারবো না, যিশু খ্রিস্টের নাম বলতে পারবো না।
এইভাবে করে সর্বশ্রেষ্ঠ বিখ্যাত যেই ব্যক্তিকে আমি মনে করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে আমি সূচনা করেছি, বলেন না সুবহানাল্লাহ।
এইভাবে করে সর্বশ্রেষ্ঠ বিখ্যাত যেই ব্যক্তিকে আমি মনে করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে আমি করেছি।
সম্মানিত হাজিরিন, এই কিতাব তিনি আরো অনেক নাম ছিল, এই নামগুলো দিয়ে তিনি শুরু করতে পারতেন।
সম্মানিত হাজিরিন, এই কিতাব তিনি আরো অনেক নাম ছিল, এই নামগুলো দিয়ে তিনি শুরু করতে পারতেন।
তিনি বলেন কারো বা নাম রোসো, কারো বা নাম প্লেটো, কারো বা নাম এগিয়েল, কারো বা নাম গেল, কারো বা নাম জার্নাল, কারো বা নাম টমাস কার্নান, কারো বা নাম উইলিয়াস মোর, কারো বা নাম গ্যালিলিও, কারো বা নাম এডিয়াট গিবন।
কারো নাম রুশো, কারো নাম প্লেটো, কারো নাম এগেল, কারো নাম গেল, কারো নাম জার্নাল, কারো নাম টমাস কার্নান, কারো নাম উইলিয়াম মোর, কারো নাম গ্যালিলিও, কারো নাম এডিয়াট গিবন।
তিনি বলেন আমি ওই আমেরিকার প্রেসিডেন্টের নাম গ্রহণ করি নাই, চীনের প্রেসিডেন্টের নাম গ্রহণ করি নাই, বড় বড় আরও বড় বিখ্যাত মনীষী ছিল তাদের নাম গ্রহণ করি নাই, গ্রহণযোগ্যতা পাবে না বলে সর্বপ্রথম যিনি সর্বশ্রেষ্ঠ গ্রহণযোগ্য ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে শুরু করেছি।
তিনি বলেন, আমি ওই আমেরিকার প্রেসিডেন্টের নাম গ্রহণ করি নাই, চীনের প্রেসিডেন্টের নাম গ্রহণ করি নাই, বড় বড় আরো বড় বিখ্যাত মনীষী ছিল তাদের নাম গ্রহণ করি নাই, গ্রহণযোগ্যতা পাবে না বলে সর্বপ্রথম যিনি সর্বশ্রেষ্ঠ গ্রহণযোগ্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়ে শুরু করেছি।
আবার বলা যাবে কি সুবহানাল্লাহ?
আবার বলা যাবে কি সুবহানাল্লাহ?
আরো জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনা লাগবে নাকি লাগবে না জানতে চাই।
সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনা লাগবে নাকি লাগবে না জানতে চাই।
সম্মানিত হাজিরিন, ও আল্লাহর বান্দারা, একটু খেয়াল করে দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বড় মর্যাদা।
সম্মানিত হাজিরিন, ও আল্লাহর বান্দারা, একটু খেয়াল করে দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বড় মর্যাদা।
আকাশে নবীর নাম মোহাম্মদ, জমিনে নবীর নাম আহম্মদ।
নবীর নাম মুহাম্মদ, জমিনে নবীর নাম আহমদ।
আমার সাথে বলুন, আকাশে নবীর নাম কি?
আকাশে নবীর নাম কি?
আরো জোরে বলেন, এই আওয়াজ নয়।
আরো জোরে বলেন, এই আওয়াজ নয়।
আকাশে নবীর নাম কি?
আকাশে নবীর নাম কি?
জমিনে নবীর নাম।
জমিনে নবীর নাম।
আর একবার বলা লাগবে, আকাশে নবীর নাম মোহাম্মদ, জমিন জমিন নবীর নাম আহম্মদ।
আর একবার বলা লাগবে, আকাশে নবীর নাম মুহাম্মদ, জমিন নবীর নাম আহমদ।
শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাদারিজুন নবুওয়া কিতাবের মধ্যে উল্লেখ করেন, আল্লাহ পাক তার হাবিবের শান ও মান মর্যাদা এত আকাশচুম্বী করে দিয়েছেন, তার মতন আর অন্য কেউ হতে পারে না।
শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাদারিজুন নবুওয়া কিতাবের মধ্যে উল্লেখ করেন, আল্লাহ পাক তার হাবিবের শান মর্যাদা এত আকাশ করে দিয়েছেন, আর অন্য কেউ হতে পারে তাওরাত কিতাবে আমার নবীর নাম জাবুর কিতাবে আমার নবীর নাম তবে তবে, ইনজিল কিতাবে আমার নবীর নাম তারেক সিদরাতুল মুনতাহায় আমার নবীর নাম সিফাতুল্লাহ, আরশে আজিমে আমার নবীর নাম মুস্তাফা, লাউহে মাহফুজে আমার নবীর নাম রাসূলুল্লাহ।
তাওরাত কিতাবে আমার নবীর নাম মিজ মিজ, জাবুর কিতাবে আমার নবীর নাম তবে তবে, ইনজিল কিতাবে আমার নবীর নাম তারেক নীল, সিদরাতুল মুনতাহায় আমার নবীর নাম সিফাতুল্লাহ, আরশে আজিমে আমার নবীর নাম মুস্তফা, লাউহে মাহফুজে আমার নবীর নাম রাসূলুল্লাহ। আরশে আজিমে যে কুরসিতে বসালেন সেখানে আমার আপনার নবীর নাম হাবিবুল্লাহ।
আরশে আজিমে কুরসিতে বসালেন সেখানে আমার আপনার নবীর নাম হাবিবুল্লাহ।
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ।
প্রথম জমিনে প্রথম আকাশে আমার নবীর নাম ইরতিজা, দ্বিতীয় জমিনে আমার নবীর নাম মুর্তজা, তৃতীয় জমিনে আমার নবীর নাম মুজাক্কির, চতুর্থ জমিনে আমার নবীর নাম মুলাহিম, পঞ্চম জমিনে আমার নবীর নাম মাহি, ষষ্ঠ জমিনে আমার নবীর নাম তোষাম, সপ্তম জমিনে আমার আপনার নবীর নাম ইরতিজা।
প্রথম জমিনে প্রথম আকাশে আমার নবীর নাম ইরতিজা, দ্বিতীয় জমিনে আমার নবীর নাম মুর্তজা, তৃতীয় জমিনে আমার নবীর নাম মুজাক্কির, চতুর্থ জমিনে আমার নবীর নাম মুলাহিম, পঞ্চম জমিনে আমার নবীর নাম মাহি, ষষ্ঠ জমিনে আমার নবীর নাম তুষাম, সপ্তম জমিনে আমার আপনার নবীর নাম ইরতিজা।
আর একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আর একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের এই জগতে চিনতে হবে নাকি হবে না?
সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের এই জগতে চিনতে হবে নাকি হবে না, মানতে হবে নাকি হবে না?
মানতে হবে নাকি হবে না? তিনি কি শুধু নবী নাকি দয়াল নবী?
তিনি কি শুধু নবী নাকি দয়াল নবী?
তাহলে একটু গুনগুন করে আমার সাথে সুর মিলে বলেন, দয়াল নবী আল্লাহর নবী গো, আহা আপনি নবী আমার জীবনের জীবন।
তাহলে একটু করে আমার সাথে সুর মিলে বলেন, দয়াল নবী আল্লাহর নবী গো,
আরো আওয়াজ বাড়িয়ে দিতে হবে, চিৎকার করে বলেন, দয়াল নবী আল্লাহর নবী গো, আহা আপনি নবী আমার জীবন। দেখে আপনার মোজেজা ধন্য হলো বিবি খাদিজা, জীবনে যৌবন সপে দিলেন পায়। ঠিক কিনা? ঠিক কিনা? দেখে আপনার মোজেজা ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন সপে দিলেন পায়। দয়াল নবী আল্লাহর নবী গো, আহা জীবনের জীবন, আপনি নবী আমার আমার আমার। সম্মানিত হাজিরিন, একটু খেয়াল করুন, একটু পরে আমি আমলের কথায় আলোচনায় চলে যাব রে ভাই। কিন্তু দয়াল রসুল ছাড়া, আল্লাহ ছাড়া কোনো আলোচনায় ঢোকা যায় না, কোনো আমলের কথায় ঢোকা যায় না। প্রথম এম এল এম লাগবে, প্রথম ইমান লাগবে, তারপরে কিন্তু আমলে ঢুকতে হবে। কি বলেন ঠিক কিনা? আপনি যদি এলেম না জানেন আপনি কিভাবে আমল করবেন? কারণ এলেম ছাড়া আমল হইল ফুল ছাড়া ফলের মতো, এলেম ছাড়া আমল হইল অজু ছাড়া নামাজের মতো, এলেম ছাড়া আমল হইল কলুর বলদের মতন। কি বলেন ঠিক কিনা? এমন এলেম আমরা শিখব যে এলেমে আমাদের মুক্তি, এমন এলেম আমরা শিখব যে এলেমে দুনিয়ায় শান্তি এবং পরজগতে মুক্তি। এলেম রাবার তঞ্জানি মারে বুয়াদ, এলেম রাবার দিল জানি মারে বুয়াদ। তুমি এলেম এলেম শিখো, এমন এলেম তুমি চর্চা করো যে এলেমে তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়, মুক্তির ঠিকানায় পৌঁছে দেয়। আর এলেম এমন এলেম তুমি শিখো না যে এলেমে তোমার মুক্তির কোনো খবর নাই। ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে আসুন একটু একটু করে আমরা সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করি। এলেম যখন শিখব তখন আমরা আমলের দিকে চলে যাব। কারণ হচ্ছে আলো আমল একটি অবস্থার নাম হচ্ছে শরীয়ত, আর একটা অবস্থার নাম হচ্ছে তরিকত, আর একটা অবস্থার নাম হচ্ছে হাকিকত, আর একটা অবস্থার নাম হচ্ছে মারেফত। কিন্তু এলেমের জায়গায় আগে শেষ করতে হবে, পরে আমরা আমলে চলে যাব। আল্লাহ পাক যেন বয়ান করার তৌফিক দেন। চিৎকার দিয়ে বলা যাবে কে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নূরে মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু, আরো জোরে বলুন সাল্লাল্লাহু।
তিনি হইলেন সৃষ্টির মূল।
তিনি হইলেন সৃষ্টির মূল।
আল্লাহ পাক সর্বপ্রথম তিনাকে সৃষ্টি করে, যখন আল্লাহও ছিলেন না, যখন রাসূলও ছিলেন না, আল্লাহ যখন মহাশক্তি ছিলেন।
আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করে, যখন আল্লাহ ছিলেন না, যখন রাসূলও ছিলেন না, আল্লাহ যখন মহাশক্তি ছিলেন।
ও ভাই, প্রশ্ন করতে চাই, আল্লাহ তখন কি ছিলেন?
ও ভাই, প্রশ্ন করতে চাই, আল্লাহ তখন কি ছিলেন?
মহাশক্তি ছিলেন। সবাই বলেন কি ছিলেন?
মহাশক্তি ছিলেন। সবাই বলেন কি ছিলেন?
মহাশক্তি ছিলেন।
মহাশক্তি ছিলেন।
এই নূরকে আল্লাহ পাক প্রশ্ন করে বসলেন, ও আমার প্রথম নূর, ও আমার প্রথম সৃষ্টি, আমার ব্যাপারে তোমার কি অনুভূতি জানতে চাই।
এই নূরকে আল্লাহ পাক প্রশ্ন করে বসলেন, ও আমার প্রথম ও আমার প্রথম সৃষ্টি, আমার ব্যাপারে তোমার অনুভূতি জানতে চাই।
তখন এই নূর থেকে এমন একটি শব্দ এসেছে, সেই শব্দটা হচ্ছে আমার সাথে সবার পড়তে হবে লা ইলাহা।
তখন এই নূর থেকে এমন একটি শব্দ এসেছে, সেই শব্দটা হচ্ছে আমার সাথে সবার
এখানেই থেমে যান।
থেমে যান, আর তিনি সেখানে উচ্চারণ করেননি, এই পর্যন্ত বলেছেন।
আর তিনি সেখানে উচ্চারণ করেননি, এই পর্যন্ত বলেছেন। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, বলেন আল্লাহ তাআলা দেখেন আমার এই নূর থেকে, প্রথম সৃষ্টি থেকে আমি নাকি আল্লাহ, আমার কোনো ইলাহা নাই, এই কথা তিনি প্রমাণ করতে চাইলেন।
আল্লাহ তাআলা দেখেন আমার এই নূর থেকেই, প্রথম সৃষ্টি থেকে আমি নাকি আল্লাহ, আমার কোনো ইলাহা নাই, এই কথা তিনি প্রমাণ করতে চাইলেন। হে আমার প্রথম সৃষ্টি রে, তোর প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি।
আমার প্রথম সৃষ্টি তোর প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি।
আমার নাম তুমি আল্লাহ রেখেছ, আমার নাম তুমি আল্লাহ রেখেছ, এই প্রথম নূর আমার প্রথম সৃষ্টি, তোমার নাম আমি রাখতে চাই।
আমার নাম তুমি আল্লাহ রেখেছ, আমার নাম তুমি আল্লাহ রেখেছ, এই প্রথম নূর আমার প্রথম সৃষ্টি, তোমার নাম আমি রাখতে চাই, তুমি থামবে না, পড়তে থাকো, তোমার নাম এখন থেকে মুহাম্মাদুর
তুমি থামবে না, পড়তে থাকো, পড়তে থাকো, তোমার নাম এখন থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নিজে খোদা মজনু হয়ে দোস্তি করলেন যার সাথে, নিজে খোদা মজনু হয়ে দোস্তি করলেন যার সাথে, নামে দিলেন নাম মিশাইয়া, নামে দিলেন নাম মিশাইয়া, দেখ না চেয়ে কলমাতে।
মজনু হয়ে দোস্তি করলেন যার সাথে, খোদা মজনু হয়ে দোস্তি করলেন যার সাথে, নামে দিলেন নাম মিশাইয়া, নামে দিলেন নাম মিশাইয়া, না চেয়ে কলমাতে।
বলেন আল্লাহুম্মা সাল্লি আলা আলা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা আলা
বলেন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, প্রমাণ হয়ে গেল, হাদিসে কুদসির মাধ্যমে প্রমাণ হয়ে গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্রথম নূর, তাতে কোনো সন্দেহ নাই।
সম্মানিত হাজিরিন, প্রমাণ হয়ে গেল, হাদিসে কুদসির মাধ্যমে প্রমাণ হয়ে গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্রথম নূর, তাতে কোনো সন্দেহ নাই।
কে বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
প্রথম সৃষ্টি, তাতে কোনো সন্দেহ নাই।
প্রথম সৃষ্টি, তাতে কোনো সন্দেহ নাই।
এই জন্য কবি বলেছেন, যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় না তাহারি সমতুল।
এই জন্য কবি বলেছেন, যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে হয় তাহারি সমতুল।
আল্লাহর পরে আল্লাহর রাসূলের সাথে সমতুল আর কারো চলে?
আল্লাহর রাসূলের সাথে সমতুল আর কারো চলে?